ভাই, শুনলাম গাড়িতে নাকি খুব ঝামেলা হয়েছে, কি হয়েছে বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ঝামেলা হয়েছে। পুরা গাড়িতেই দুজন লোক এমন কথা বলতেছে, মানে কি বলবো, ওদের এক একটা কথা শুনলে মনে মেলা মাথা গরম হয়ে যায় ওদের। ওরা বলতেছে যে মানে মিউজিক বাজানো যাবে না, মিউজিক বাজালে আমাদের কানে শব্দ হবে। আমরা আসছি ঘুরতে, আমরা মিউজিক বাজাবো না কি করবো? এটা নিয়ে আমাদের সাথে ওদের সাথে মারামারি অবস্থা সৃষ্টি হয়েছে, এমন পর্যায়ে হয়ে গেছে,
তাহলে তো খুব খারাপ অবস্থা গেছে।
খুব খারাপ অবস্থা গেছে।
এখন শোনেন, বিষয় হলো কি যে আমরা সবাই এক জায়গার লোক, যত যাই হোক হয়তো সে এটা পছন্দ করে না, কি করা যাবে, নিজেরই তো।
ভাই আমরা তো বছরে একবার ঘুরতে আসছি, একটু মিউজিক যদি না শুনি, একটু গান যদি না শুনি, তো কেমন লাগে, কেমন লাগে বলেন?
হ্যাঁ আসলে তো, হ্যাঁ এটা ঠিক আছে যে একটা আনন্দ করার জন্য আসা পিকনিক অনুষ্ঠানে, কিন্তু বিষয় হলো কি যে যতই ঠিক আছে আমরা আনন্দ করবো, এখন কেউ যদি এটা পছন্দ না করে তর্ক করে মারামারি করলে তো আমাদের নিজেদেরই ক্ষতি, নিজেদেরই বদনাম হবে।
এটা তো ফুর্তির জন্য আসছি, আনন্দ করার জন্য আসছি। সেটাই সেটাই
তার থেকে প্রয়োজনে একটু না হয় সহ্য করে নিলেন, মেনে নিলেন, এটাই তার জন্যও ভালো, আমাদের জন্য ভালো।
আমাদের সবার জন্য।
না হলে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে।